আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Suchona Cosmetics eastern Mallika shopping complex, ground ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। তো মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখিয়ে দেবো আবার কিছু নতুন কালেকশন যেগুলো আছে সেগুলো। এই ব্যাগটা, এই ব্যাগটার দাম ছিল দুই হাজার টাকা, দুই হাজার টাকা। নাম্বারটা দেখো। আর এটা দেখেন আপনি, ভিতরে একটা ব্যাগের মতন আছে ভিতরে, ওইটা ভিতরেই থাকবে, ভিতরে রাইখে আপনি ইউজ করতে পারবেন। দাম ছিল দুই হাজার টাকা। লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধু আজকে তিনজন তিনটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশো টাকায় পাবেন। এই তুই ধর, ওরা দেখ, এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশত টাকা।
আরেকদিন সালাম
ওয়ালাইকুম আসসালাম। এই ব্যাগটা
কেডা বলেন?
আজকের জন্য দুইজন পাবেন। আমি তাকে একদম intact, double chamber, long belt আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এটার মধ্যে। এক হাজার টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। একটা কালার, এই হলো দুইটা কালার, শুধুমাত্র এক হাজার টাকায় দুইটা কালার। এটা সরাও, ওটা জায়গাটা জায়গায় ঢুকাও, দাও দিকে দাও।
হলো দুইটা মডেল।
এটার আছে দুইটা মডেল, বাকিগুলো শেষ। এটার আছে একটা কালার মাত্র, কেটা বলেন দিছিলাম কেন? এমনি তো কত বাড়াইতে পারো, কত?
এটা ওইটা বলেন।
মাত্র আটশো টাকায় একজন আর এ একজন, আর নেই। বাকি কালারগুলো সব শেষ, শুধু একজন একজন করে পাবেন। আস্তে আস্তে করো, এত অস্থির হলে কি হবে, আমরা দিয়ে করি, পরে তুমি আনো। এই ব্যাগগুলো দেখেন, তিনটা কালার আছে এটার মধ্যে, তিনটা কালার আছে। আঠারোশো টাকা ছিল, আপনারা জানেন, এর আগেও আমি এটা বিক্রি করছি ডিসকাউন্টে বারোশো। আজকের জন্য শুধু তিনজন, শুধু তিনজন নিতে পারবেন এই ব্যাগটা এইট হান্ড্রেড করে। একজন, দুইজন, এটা আর নেই, শেষ, দামও শেষ। যার লাগে তিনি যোগাযোগ করবেন। এই অনুরাধে, এটার কালার আছে তিনটা, ডিওর ব্র্যান্ডের, বক্সের মধ্যে মাত্র, ভিতরে বলেন বি দিছিলাম রে, এটা বি না ভিতরে বলেন, বারোশো টাকা। কাগলে লাইফ করি, কারে জিগাই আর কারে কই, মাত্র বারোশো টাকা। এই একটা কালার, অনেক কই গা বিড়ি খাই আয় গা, তো পারবি। দুইটা কালার, এলো তিনটা কালার, কাজের বেলা নাই। মাত্র বারোশো টাকা বক্স সহকারে পাবেন। এবার আসেন এই ব্যাগটার দুইটা কালার আছে, বাইশশো টাকা ছিল, শুধুমাত্র এই দেখেন, শুধুমাত্র বারোশো টাকায় পাবেন, বারোশো টাকায় পাবেন। এটার দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, বারোশো টাকা মাত্র। এবার দেখবেন এই ব্যাগটা লাস্ট তিনজন তিনটা কালার আছে, কোনোটাই এগুলো ফাটবে না, অনেক ভালো ব্যাগ, টাকার chamber, mobile chamber, long belt সব আছে। শুধুমাত্র এক হাজার টাকায় পাবেন, আলমারিতে রাখলেও নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, ওটা না, তিনটা কালার মাত্র এক হাজার টাকায় পাবেন তিনটা কালার। ওইটা ওইটা হলো চোদ্দশো। এই ব্যাগটা দেখেন, দুইটা কালার আছে, দুইটা কালার আছে। এই ব্যাগটা ভিতরে লং বেল্ট আছে, দুইটা চেম্বার আছে, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন, আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
কালো পলিরা
এই ব্যাগটার দুইটা কালার আমি দেখাচ্ছি, এ একটা কালার এবং এ একটা কালার, এই দুইটা কালার আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগ দুইটা কালার।
চারটা কালার
এবার আসেন এই ব্যাগটা দেখেন, চারটা কালার আছে, এটার ভিতরে লং বেল্ট আছে, এটা কোম্পানির একটা ব্যাগও আছে রাখার জন্য, এবং ভিতরে দেখেন পকেট আছে এখানে এখানে। শুধুমাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এ হলো চারটা কালার, মাত্র এক হাজার টাকা। কোন রকম কোন লোকাল প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট। যা সরা।
দিয়ে দাও
এটা হলো আঠারোশো টাকা ছিল, আজকের অফারে তেরোশো থাকবে। এটার ভিতরেও আপনার লং বেল্ট আছে, একটা ডাস্ট ব্যাগ আছে এটা রাখার জন্য, পকেট আছে। এমনি যারা খারে দেখতেছেন এখন দেখাবে না, তবে ওদিকে যান গা, ওই হুদাই পেরেশানি করে। হ্যাঁ, তেরোশো টাকা একটা কালার, এই দুইটা কালার মাত্র তেরোশো। এই ব্যাগটা আছে, কালার আছে কয়টা?
কালার পাঁচটা।
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। ওদিকে দেন, দেখাবে লোক আছে, এটা দেখাত লাগে।
এই যে লং বেল্ট আছে, ভিতরে একটা ব্যাগ এটা রাখার জন্য আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট আছে। নাম্বারটা দেখ, এটার কালার আছে পাঁচটা। আজকের জন্য আজকের জন্য মাত্র বারোশো। একজন সাইসত কে, দুইজন, তিনজন, এ একজন, মাত্র এ একজন, মাত্র বারোশো টাকায় পাবেন পাঁচটা কালার। কি হয়েছে তখন বাড়াইছে, এটা কি হয়েছে? এটার তিনটা চারটা কালার আছে, আঠারোশো টাকা দাম, অফার প্রাইজে থাকবে এক হাজার দুইশো। একটা কালার ভিতরেরটা আলাদা করা যাবে, দুইটা কালার, তিনটা কালার। এই দেখেন ভিতরেরটা আলাদা করে আপনি ইউজ করতে পারবেন, যেহেতু লং বেল্ট আছে। মাত্র বারোশো টাকায় এই চারটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে, চারটা কালার বারোশো। এই ব্যাগটা দেখেন বারোশো টাকা শুধুমাত্র, একজন পেয়ে যাবেন এই কালারটা, দুইজন বারোশো না কত দেওয়া ছিল? একটা কালার, এই দুইটা কালার বারোশো করে দুইটা কালার পাবেন মাত্র দুইজন। এবার দেখেন একটা কালারই আছে, একজনের জন্য অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র একজন এই ব্যাগটার পেয়ে যাবেন এই কালারটা।
এবার দেখবেন এই ব্যাগগুলো মাত্র এইট হান্ড্রেডে পাবেন। আস্তে করে এদিকে একটু নিচে নামায় দে মাল দিয়ে, এত উপরে উঠাইছ। এইটার দেখেন এই একটা কালার, ভিতরে চেইন আছে, এই যে আবার অনেকটা চেইনও নাই, এটার ভিতরে চেইন আছে। আমি যা দেখাচ্ছি আটশো টাকা একটা কালার, দুইটা কালার, এইভাবে লক যেটা যেভাবে আছে প্রত্যেকটাই চেইনওয়ালা, হ্যাঁ চেইনওয়ালা, আটশো টাকা মাত্র। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র এইট হান্ড্রেড।
এটা দুটা কালার।
এটার দুইটা কালার আছে, এটার ভিতর একই একই, আমি বললো একই হবে মা, আমি বললো একই হবে। এত কাঁচা কি লেগা।
ঠান্ডা লাগছে।
আটশো টাকায় পাবেন এই একটা কালার, এই একটা কালার।
এটা পাঁচটা কালার।
এই ব্যাগটা ডিওরের বক্স সহকারে পঁচিশশো টাকা রেট, পেয়ে যাবেন পাঁচটা কালার, পেয়ে যাবেন পাঁচটা কালার, পঁচিশশো টাকা দাম, দুই হাজার পাঁচশত টাকা। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন দুই হাজার পাঁচশত টাকা মাত্র। এই অনুরোধে জলদি কার নাম্বার কে। এই ব্যাগটা দেখেন, চারটা কালার আছে, ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে, এই দেখেন লং বেল্ট এবং একটা কয়েন পার্স, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই ব্যাগটা, পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, ওই জায়গা বাড়ি দিয়ে নাই, ও তিনটা কালার,
নাম্বার নাই।
এ হলো চারটা কালার, পনেরোশো টাকায় চারটা কালার পেয়ে যাবেন। এই ব্যাগটা আমি দেখাবো, সেম প্রাইস, পাঁচটা কালার, পনেরোশো টাকা। খুবই সুন্দর ছোট ব্যাগ, সুন্দর ব্যাগ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, পনেরোশো টাকা মাত্র এই পাঁচটা কালার। চাবি কেরিটা
এটা দোকানের চাবি।
বি ট্রিপল এন দেওয়া সম্ভবত।
আসতে এটা আছে কটা কালার?
বিএ নাম্বার তিনটা।
তিনটা কালার আছে দেখেন। লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাঝখানে একটা পার্টিশন আছে। আজকের লাইভে তিনটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার। এই আরেকটা মডেল আছে, এটা এটা কটা কালার?
চারটা।
চারটা কালার আছে, একদম ইনটেক নতুন মাল দেখেন। তিনটা চেম্বার, লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার। যা লয়ে যা, তুই যা। একটা কালার,
নিচেটা বিটি নাম্বার।
দুইটা কালার, কালোটা দেয় নেই। এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার। মাত্র পনেরোশো টাকায় এই চারটা কালার পেয়ে যাবেন। এবার দেখবেন এই ব্যাগটা দুই হাজার দুইশো টাকা ছিল, এইভাবে লক হবে এবং লং বেল্ট আছে। এই যে এটাও ছেড়ে দিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন। মাত্র আঠারোশো টাকায় এই বেলভেট স্টাইলের এই ব্যাগটা, বেলভেট স্টাইলের এই একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এই ব্যাগটা পাবেন মাত্র, এটার ডিজাইনটা আমি দেখাই নেই, এই যে এরকম হবে এবং ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে। মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এবার দেখবেন এই ব্যাগটা যেই লেদার দিয়ে করা, সেটা স্যাম্পল দেওয়া আছে, টাইমটা দিস. এটার হলো তিনটা চেম্বার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটা পাবেন একটা কালার শুধুমাত্র দুই হাজার দুইশো ছিল, আজকে দুই হাজার দুই হাজার টাকা আজকের জন্য। এটার ভিতরে স্টিলের একদম পিতল চেইন, মাত্র দুই হাজার টাকা একটা কালার। এটার মধ্যে আছে দুইটা কালার, ব্ল্যাক এবং ক্রিম কালার, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দুইটা কালার দুই হাজার টাকা। এবার দেখবেন এটার এই একটা কালার, দশটা বারে দিবি, এই একটা কালার মাত্র দুই হাজার টাকা। এবার আমি দেখাবো ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা, নাম্বার কি? বিএ বিএ নাম্বার না বিটি দিব। এটার দেখেন ভিতরে লং বেল্ট আছে, ওটা দিল না নাকি হবে? মাত্র আজকের অফারে পনেরোশো টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার এবং চারটা কালার, পনেরোশো টাকা ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা। এবার দেখবেন এই ব্যাগটা, এটার লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, দুইটা লং বেল্ট, শর্ট এবং লং। এটাও অফার থাকবে পনেরোশো টাকা, একদম নিউ মাল, পনেরোশো টাকা। একটা কালার এবং দুইটা কালার, এই হলো তিনটা কালার পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পনেরোশো টাকা। ওই ছটা মালান, ওই যে দেখ ছটা সাদা মাদা, ওই যে হ্যাঁ ওই মালটা দুধ রহেন, হ্যাঁ দিব, নিয়ে আসো। নাম্বার কি? না, ওটার নাম্বার কি ছিল? নিয়ে আসো। আঠারোশো টাকা ছিল এই ব্যাগটা, আপনারা জানেন। ছয়টা কালার আছে, ভিতরটা আমি দেখাচ্ছি। এখানে পকেট আছে, এই সাইডেও পকেট আছে, লং বেল্ট অপশন আছে, মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশো টাকায় পাবেন। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, প্রত্যেকটা দশটা মেরে ঢুকাইও, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশত টাকা আজকের অফার। এই তিনটা লো, হ্যাঁ লাল তো লইস, লালটার মাল আর গেছে গেছে কই, আরেকটা কালার ছিল তো। এই ব্যাগটা এক হাজার টাকায় পাবেন, তিনটা কালার, লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এক হাজার টাকা মাত্র, তিনটা কালার। এই ব্যাগটা দাও, ওদিকে দাও। এই ব্যাগটা দুইটা কালার ছিল, সব বিক্রি হয়ে গেছে, এখন এই কালারটা আছে, দাম মাত্র এক হাজার দুইশত টাকা আজকের অফার প্রাইজে। একটা কালারই পাবেন এটা। ওই দুইটা প্রিন্টার আছে ল টাইম।
কাছাকাছি
এই ব্যাগটা এক হাজার টাকা, বারোশো, এক হাজার, এক হাজার টাকা, একটা কালারই লাস্ট পিস পেয়ে যাবেন। এটা আর নেই, একদম ইনটেক, একজন পাবেন এটা। এদিকে রে, এটা হলো এটা, এটা হলো একটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এটা হয়েছে তো ওনার আছে ওই যে তিনটা মাল আঠারোশো প্রিন্টার, হ্যাঁ ইয়েস, দ্রুত ল। এটা লকেট ডালো দুই হাজার। এটা কালার কটা আছে, দুইটা নাকি? আচ্ছা, এটার আছে দুইটা কালার, বাকিগুলো সেল হয়ে গেছে। যারা নিতে চান এই দুইটা কালার নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার আঠারোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা দুই হাজার টাকা, বিওয়াই নাম্বার না, আজকের জন্য এটাও আঠারোশো টাকা। ছয় জন পাবেন লাস্ট অফারে, ছয় জন। ওদিকে দাও, ওনাকে দেখাতে বলো। মাত্র আঠারোশো টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করে দিব। আগামীকাল লাইভে আমি সম্পূর্ণ দামি ব্যাগ দেখাবো, সম্পূর্ণ দামি, কোনো কম দামের ব্যাগ দেখাবো না। আগামীকাল সব দামি ব্যাগ দেখাবো, কিসবিলা, ক্লাসিক ব্র্যান্ডের, চ্যানেল ব্র্যান্ডের, ওয়াইএসএল ব্র্যান্ডের যেগুলো আছে আমি দেখাবো, সব দামি ব্যাগ। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করবো এখানে। ওরা কসমেটিকের লাইভ করবে জিগা। তো আজকের লাইভটা আমি শেষ করব। বেঁচে থাকলে আগামীকাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আমি কসমেটিকের লাইভ করবে কি আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে কসমেটিকের, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, আমাদের শপে দেখাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধ করে দিচ্ছি আগে।